আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি গাজীপুর আটত্রিশ নং ওয়ার্ড। এটা হচ্ছে বড়বাড়ি জয় বাংলা রোড। পূর্ব দিকে দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা এবং ইন্ডাস্ট্রি। এখানে প্রচুর পরিমাণ গোডাউন রয়েছে, যে দেখেন ডানে বাঁয়ে সামনে পিছনে প্রচুর গোডাউন। এই যে প্রশস্ত রাস্তা থেকে দেখেন দশ বারো ফিটের একটি রাস্তা ভিতরের দিকে গেছে। মাত্র দুইটা প্লট পরেই হচ্ছে আজকের একটি তিন কাঠার প্লট আপনাদেরকে দেখাবো। জমির মূল্য হচ্ছে উনিশ লক্ষ টাকা, একেবারেই ফিক্সড। দুইটা প্লট পরেই হচ্ছে আজকের কাঙ্ক্ষিত জমিটির অবস্থান। ভিতরের দিকে এলাকা রয়েছে, বিশাল বড় এলাকা। এই যে এটাই হচ্ছে জমি। এখানে আপনারা গোডাউন, ফ্যাক্টরি, ঘরবাড়ি যা করেন সেটাই ভাড়া চলবে, কোনো সমস্যা নেই। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।